হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি bangali vai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি ইম্পর্টেন্ট কতগুলো ছোট ছোট মালায়ালম শব্দ নিয়েছি। আজকে আমরা প্রায় 50টার ঊর্ধ্বে আমরা ছোট ছোট মালায়ালম শব্দ নিয়েছি, যেগুলো প্রতিনিয়ত আমরা সবসময় বলে থাকি, কিন্তু সেগুলোর বাংলা মানে জানি না। তো চলো আজকে যাবো সেগুলোর বাংলা মানে করতে। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন এবং Like coment share করবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো bangali vai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময় পৌঁছে যায়। Like coment share করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। কারা কোন বিষয়ে কোনগুলো কথা মালায়ালম কথা জানেন না সেগুলো বিষয়ে আমাকে কমেন্টে লিখে পাঠাতে পারেন। আমি সবার কমেন্ট পড়ে থাকি এবং কমেন্ট পড়ে আপনাদের কমেন্ট ভালো লাগলে সে বিষয়ে কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো। আপনারা কমেন্ট করলে আমি একটা মোটিভেট হই এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসি। তো চলো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক ভিডিওর দিকে। তো চলো ভিডিওতে যেগুলো শব্দ নিয়েছি আমরা এখন বলবো। তো প্রথমত আমরা নিয়েছি খাওয়া। তো খাওয়াকে মালায়ালম ভাষায় আমরা বলবো কারিকান। খাওয়া মালায়ালম হবে কারিকান। নেক্সট আমরা দেখব ঘুমা। তো ঘুমাকে মালায়ালম ভাষায় আমরা বলবো অরাকান। ঘুমা মালায়ালম হবে অরাকান। নেক্সট আমরা দেখব ওঠা। তো ওঠাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এন্নিচো। ওঠা মালায়ালম হবে এন্নিচো। নেক্সট আমরা দেখব দৌড়ানো। তো দৌড়ানো এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো অর্ডান। দৌড়ানো মালায়ালম হবে অর্ডান। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ভাঙ্গা বা ফাটা। এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো পোর্টাল। ভাঙ্গা বা ফাটা এটাকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো পোর্টাল। নেক্সট আমরা দেখব অল্প। অল্প এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো সাগালাম। অল্প মালায়ালম হবে সাগালাম। নেক্সট আমরা দেখব একটু। এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ইচিরি। একটু মালায়ালম হবে ইচিরি বা করেচি। ওকে, অল্প এই কথাটাকে বা একটু এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ইচিরি বা করেচি। নেক্সট আমরা দেখব বুঝেছো। এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো মানসিলায়ো। বুঝেছো এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো মানসিলায়ো। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ঠিক আছে। ঠিক আছে এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো কড়পইল্লা। ঠিক আছে মালায়ালম ভাষায় আমরা বলবো কড়প ইল্লা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব এতটুকু। তো এতটুকু এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো এতেরে উল্লো। এতেরে উল্লো। এতটুকু মালায়ালম হবে এতেরে উল্লো। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব বড়। বড় মালায়ালম হবে ভেলিদা। বড় মালায়ালম ভাষায় আমরা বলবো ভেলিদা। নেক্সট আমরা দেখব ছোট, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো চেরিদা। ছোট মালায়ালম হবে চেরিদা। নেক্সট আমরা দেখব টানা। টানা এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ভেলিকান। টানা মালায়ালম ভাষায় হবে ভেলিকান। নেক্সট আমরা দেখব ছেড়ে দেওয়া। ছেড়ে দেওয়া এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো উইডন। আমরা কোনো কিছু জিনিস ধরে আছি সেটাকে ছেড়ে দিলাম, তো সেই সময় আমরা বলবো উইডন। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ধরো, এটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো পিরিচো। ধরো কাউকে কিছু জিনিস হাতে দিলাম, যাকে ধরতে বললাম, তো এই ধরোকে কিন্তু মালায়ালম ভাষায় বলবো পিরিচো। নেক্সট আমরা দেখব বসা, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ইরিকান। বসা মালায়ালম হবে ইরিকান। নেক্সট আমরা দেখব ডাকা। ডাকা এটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো উইলিকান। ডাকা এই শব্দটাকে আমরা মালায়ালম অর্থ দেখতে গেলে বলবো উইলিকান। নেক্সট আমরা দেখব শোনা। এই শোনা হচ্ছে কানে যে আমরা শুনি, কান দিয়ে যে কথা শুনি বা কোনো শব্দ শুনি, এই শোনাকে আমরা মালায়ালম ভাষায় বলবো ক্যাকান। শোনা মালায়ালম হবে ক্যাকান। নেক্সট আমরা দেখব আমার। আমার এটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো এন্ডে। আমার মালায়ালম ভাষায় আমরা বলবো এন্ডে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব চাষের জমি। তো চাষের জমি এটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো কৃষি স্থালম। চাষের জমি মালায়ালম ভাষা হবে কৃষি স্থালম। তো চাষের জমিকে আমরা কি বলবো মালায়ালম ভাষায়? কৃষি স্থালম। নেক্সট আমরা দেখব বাড়ি। মালায়ালম ভাষায় আমরা বলবো ভেড়ে। বাড়ি এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ভেড়ে। তো বন্ধুরা, এরকম ছোট ছোট শব্দ নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, এখানে আই বাটনে আমি একটা ভিডিও দিয়ে দেবো, পারলে আপনারা এটা ক্লিক করে দেখে নেবেন। ওকে বন্ধুরা, এবং এন্ড স্ক্রিনে একটা ভিডিও প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে, এরপরে বা এই রিলেটেড যে ভিডিওগুলো দেওয়া থাকবে আপনারা ওটাও কিন্তু ক্লিক করে দেখে আসতে পারেন। আর একটা কথা আমি বারবার রিপিট করি এই কারণে, কারণ আপনাদের বোঝার সুবিধার্থে। আমি একজন বাঙালি আর আমি বাংলার মুখে মালায়ালম কথা আপনাদের বুঝতে যেহেতু সহজ হয় এবং সুবিধা হয়, এই জন্য কিন্তু আমি একটা কথা বারবার বলে থাকি। নেক্সট আমরা দেখব গাড়ি। গাড়ি এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ভান্ডি। গাড়ি মালায়ালম হবে ভান্ডি। নেক্সট আমরা দেখব রাস্তা, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো বাড়ি বা রোড। বাড়ি বলতে পারি এবং রোডও বলতে পারি আমরা। তাহলে রাস্তাকে মালায়ালম ভাষায় বলবো বাড়ি বা রোড। নেক্সট আমরা দেখব দিঘি বা পুকুর, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো কলম্বো। দিঘি বা পুকুরকে মালায়ালম ভাষায় আমরা বলবো কলম্বো।
নেক্সট আমরা দেখব দোকান। তো দোকানকে আমরা মালায়ালম ভাষায় বলবো কাড়া। দোকান মালায়ালম হবে কাড়া। নেক্সট আমরা দেখব ছোট দোকান। তো ছোট দোকানকে আমরা মালায়ালম ভাষায় বলবো কচ্চিকাড়া। ছোট দোকান মালায়ালম হবে কচ্চিকাড়া। তাহলে ছোট দোকানকে মালায়ালম ভাষায় বলবো কচ্চিকাড়া। নেক্সট আমরা দেখব বড় দোকান। তো বড় দোকান এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ভেলিদকাড়া। বড় দোকান মালায়ালম হবে ভেলিদকাড়া। নেক্সট আমরা দেখব হাট বা বাজার। হাট বা বাজারকে আমরা মালায়ালম ভাষায় বলবো চান্দ। হাট বা বাজার এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো চান্দ। নেক্সট আমরা দেখব গাছ। তো গাছকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো মারাম। গাছ মালায়ালম ভাষা হবে মারাম। নেক্সট আমরা দেখব ঘাস। তো ঘাসকে আমরা মালায়ালম ভাষায় বলবো পুল বা পচা। ওকে, পুল হচ্ছে সাধারণত যেগুলো আমরা বাড়ির ডিজাইনের কাছে লাগাই যেই ঘাসগুলোকে আমরা বলবো পুল, এবং পোচা হচ্ছে যেসব মানে কাঁচরা ভেষ টাইপের ঘাস আর কি, জঙ্গল জাতীয়, তো সেগুলোকে আমরা কিন্তু বলবো পোচা। তো ঘাসকে মালায়ালম ভাষায় পুল বা পোচা আমরা বলতে পারি। নেক্সট আমরা দেখব পাখিরা। তো পাখিরা এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো পক্ষিগাল। পাখিরা মালায়ালম হবে পক্ষিগাল। নেক্সট আমরা দেখব গরু। তো গরুকে আমরা মালায়ালম ভাষায় বলবো পশু। তো গরু মালায়ালম হবে পশু। নেক্সট আমরা দেখব মানুষ। তো মানুষকে আমরা মালায়ালম ভাষায় বলবো মানুষন বা হালকার। ওকে, মানুষকে আমরা মানুষন বা হালকার বলবো। নেক্সট আমরা দেখব জেতা। তো জেতা এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো জয়িচা। জেতা এই কথাটাকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো জয়িচা। নেক্সট আমরা দেখব হবে, এটার মালায়ালম হবে আরিকুম। হবে মালায়ালম ভাষা হবে আরিকুম। আমরা কোনো কিছু বলছি যে হবে, এটা মনে হয় হবে, তো এটা হবে আরিকুম। নেক্সট আমরা দেখব যাবে না। তো যাবে না এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো পেট্টতিল্লা। এ যাবে না হচ্ছে আমরা কোনো কিছু করতে বলছে তোমাকে, তুমি বলছে না এটা করা যাবে না, তখনই কিন্তু আমরা বলবো পেট্টতিল্লা। নেক্সট আমরা দেখব যাবে, এটার মালায়ালম হচ্ছে পেট্টুম। যাবে মালায়ালম ভাষা হচ্ছে পেট্টুম, মানে হচ্ছে করা যাবে মানে হচ্ছে পেট্টুম। নেক্সট আমরা দেখব কম। তো কমকে মালায়ালম ভাষায় আমরা বলবো করোয়া। কম মানে আমার কাছে কম আছে, তো এটাকে বলবো করেয়ান্ডে, মানে হচ্ছে কম। করোয়া মালায়ালম হচ্ছে, বাংলা হচ্ছে কম। নেক্সট আমরা দেখব বেশি। তো এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো উত্তরিং। বেশি মালায়ালম হবে উত্তরিং। নেক্সট আমরা দেখব কতগুলো, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ইন্দু মাতরম।
কতগুলো মালায়ালম হচ্ছে ইন্দু মাতরম। নেক্সট আমরা দেখব ছোট, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো চেরিদা। ছোট মালায়ালম হবে চেরিদা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব উপর, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো মান্ডাক্কে। উপর হচ্ছে মান্ডাক্কে, মালায়ালম ভাষায় বলবো মান্ডাক্কে। নেক্সট আমরা দেখব নিচে, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো তাড়তে। নিচে মালায়ালম হবে তাড়তে। নেক্সট আমরা দেখব থাকা, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নিক্কাম। থাকা মালায়ালম হচ্ছে নিক্কাম। নেক্সট আমরা দেখব থাকা যাবে না, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নিক্কাম পাট্টতে ইল্লা, নিক্কাম পাট্টতে ইল্লা। নেক্সট আমরা দেখব খুব, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ওয়াইঙ্গারাম। খুব মালায়ালম ভাষা হবে ওয়াইঙ্গারাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এখান থেকে, ভিডিও বেশি লম্বা করছি না। তো ভিডিও দেখবেন এবং আমাকে কমেন্টে জানাতে পারবেন আপনাদের কোন কোন ভাষাগুলো জানা নেই, আমি সেগুলো আপনাদের জন্য ভিডিও বানিয়ে নিয়ে আসবো। অবশ্যই আপনারা কমেন্ট করলে আমাকে অনেকটা ভালো লাগে, আমি আপনাদের কমেন্ট পড়ে থাকি এবং আপনারা মোটিভেট হয়ে আপনাদের জন্য ভালো করে ভিডিও নিয়ে আসি। তো পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.